এখন ঘড়িতে বাজে ছটা, আর ছটা থেকে আমার ব্লগটা শুরু করছি। দিদা আর মাসি এসেছে দুপুরবেলা, আর মেশো আসলো হচ্ছে এইমাত্র। আর মেশো আসার পথে নিয়ে এসেছে দেখো কতগুলি চপ নিয়ে এসেছে, এটা কিন্তু ভেজ চপ। আর ও যে প্যাকেটের মধ্যে যে দেখছো আর একটা টোপলা, ওটার মধ্যে ছিল শসা আর পেঁয়াজ। এখান থেকে একটা দিয়ে দিলাম হচ্ছে রনকে। রন আর রিহান কিন্তু ঘরে খেলছিল, আর বাইরের আকাশটা না খুব বাজে করেছিল, মেঘলা মেঘলা করেছিল, মনে হয় বৃষ্টি হবে। তারপরেই দেখো গল্প গুজব করতে করতে মা সন্ধ্যা দিয়ে নিয়ে চলে এলো হচ্ছে চা। এখন চা আর চপ খাওয়া হচ্ছে, আর চা চপ খেতে খেতেও গল্প হচ্ছিল। তারপরে মাসিরা চা চপ খেয়ে বাড়ি চলে গেল, আর আমরাও এখন রান্নাঘরে চলে এলাম।
রান্নাঘরে এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর কি রান্না বান্না হয়েছে তোমাদের সাথে তো দুপুরবেলা শেয়ার করতে পারিনি, তো ভাবলাম এখনই তোমাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি কি বলতো, দুপুরবেলা এসেছিলো মাসি আর দিদা, আর ওদের সাথে গল্প করতে করতে আমার মাথা থেকে বের হয়ে গেছিলো যে তোমাদের সাথে কি শেয়ার করবো, যে কি রান্না বান্না হয়েছিল সেটা একদমই শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যে এখনই তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো এদিকে মা ভাত করে নিয়েছে, আর এখানে দেখো মাংসটা আমি একটু গরম করে নিলাম। আর এখন রিহানকে ভাত আর একটু মাংস খাইয়ে দিব। আর করেছিল হচ্ছে একটু কচু শাক, এটা অল্প আছে সেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো চলো রিহানের জন্য ভাতটা বেড়ে ওকে খাইয়ে দিই, তারপরে তোমাদের সাথে পরে দেখা হবে।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা। মাকে বললাম যে মা দাও শাকগুলি বেছে দিই, ওদিকে তো রিহান ঘুমোচ্ছে, তো এই ফাঁকে আমি মাকে শাকগুলি বেছে দিচ্ছিলাম। তোমাদের দাদাভাই আবার কাজে বের হবে, আর তোমাদের দাদাভাই না সকালবেলা বেশি কিছু দিয়ে খেয়ে যেতে একদমই পছন্দ করে না, তাই মাকে বললাম শাকটা করে দাও, ও শাক আর ভাত খেয়ে কাজে চলে যাক। তারপরে তো আমরা থাকবো তিনজন, আমাদের তিনজনের জন্য যে কোনো কিছু একটা করে নিলেই হয়ে যাবে। তোমাদের দাদাভাই শাক দিয়ে ভাত খেয়ে দিয়ে কাজে চলে গিয়েছে, আর মাও আমার জন্য এনে দিয়েছে দেখো সকালে ব্রেকফাস্টে রুটি আর ঘুগনি এনে দিয়েছে। আর বাবানকেও কিন্তু আমি খাইয়ে দিয়েছিলাম সকালবেলা শাক আর ভাত।
ব্লগ আমি অনেকক্ষণ আগে থেকেই কিন্তু শুরু করে দিয়েছি, কাল আর আজ মিলে কিন্তু একটা ব্লগ হচ্ছে।
তো চলো ইন্ট্রোটা দিইনি, ইন্ট্রো দিতে একদমই ভুলে গিয়েছিলাম। গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর আজকে হচ্ছে রাখী বন্ধন, আর আমার তরফ থেকে সবাইকে জানাই রাখী বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা, আর ভাই দাদাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। রিহানের স্নান হয়ে গেছে, আর ওকে স্নান করিয়ে দিয়েছে, এইমাত্র দিয়ে বিছানায় উঠিয়ে দিয়েছে। আর ওর হাতে দেখো একটা বিস্কুট দিয়ে দিয়েছে, ও বসে বসে কিন্তু খাচ্ছে। তো বিস্কুট খাওয়াটাও হয়ে গেছে। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
আমিও চলে এলাম দিদার বাড়িতে। আর তোমাদের তো বলাই হয়নি, আজকে আমার দাদুর বাৎসরিক কাজ। দাদু আমাদের ছেড়ে চলে গিয়েছে দুই হাজার বারো পয়লা আগস্ট, তেরোই শ্রাবণ দাদু আমাদের ছেড়ে চলে গিয়েছিল। সত্যি কথা বলতে দাদুর সম্বন্ধে কোনো কিছু বলার আগে আমার চোখে জল চলে আসে। দাদুর সম্বন্ধে কোনো কথাই আমি বলতে পারি না। আসলে কি বলো তো, দাদুকে আমি খুব ভালোবাসি তো, তাই হয়তো দাদুর সম্বন্ধে কোনো কথা বলার আগেই আমার চোখে জল চলে আসে। তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে রেস্ট নিয়ে বের হয়ে গেছি আশ্রম যাওয়ার উদ্দেশ্যে। দিদা প্রত্যেকটা বছর এই দিনটাতে দিদা আশ্রমে গিয়ে জিলাপি মিষ্টি কিনে দিয়ে আসে। তারপরে দেখো এই বছরটাতে আমিও আছি এখানে জলপাইগুড়িতে, তাই আমিও দিদা মাদের সাথে যাচ্ছিলাম আশ্রমে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলেও এসে এসেছি আশ্রমে। আজকে তো রাখী পূর্ণিমা, তার জন্য দেখো যজ্ঞ হবে। সবাই দেখো চলে এসেছে আশ্রমে, কিন্তু দুঃখের বিষয় আশ্রমে বেশিক্ষণ থাকতে পারিনি। দিদা বাড়িতে চলে আসবে, এসে সন্ধ্যা দিবে তো তাই। আর রাস্তায় দেখো আমাকে আর বাবানকে রাখি পরিয়ে দিয়েছিল, আশ্রমে পরিয়ে দিয়েছে তো রাস্তায় পরিয়ে দিয়েছে। তাই দেখো আমি আর বাবান কিন্তু একটু ভিডিও করে নিলাম রাস্তায়। আর ওদিকে হচ্ছে দিদা নিচ্ছিল বাড়ির সবার জন্য হচ্ছে একটু জিলাপি দোকান থেকে, তার জন্য আমি আর বাবান একটু ভিডিও করছিলাম। বাড়ি যাওয়ার উদ্দেশ্যে পথে দেখলাম যে রাধাকৃষ্ণ সেজে খুব সুন্দর করে কিন্তু এইভাবে দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, কি ভালোই না লাগছে। তো চলো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে কি করবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো। আজকের ব্লগটা হয়তো একদম মিনি ব্লগ হয়ে গেল।